সুচিত্রা সেন নামটা জাস্ট একবার উচ্চারণ করে চুপ করে বসেছিলাম। সাত পাকে বাঁধার শেষ দৃশ্যটার মতো নিজেকে চেয়ারে এলিয়ে দিয়ে ভাবছিলাম কত কি। 1953 থেকে 1978, সময়টা তো বড় কম নয়। সুচিত্রার মুখ বদলেছে, স্টাইল বদলেছে, বদলেছে মেকআপের ধরন, কিন্তু কিছুতেই স্থির করতে পারি না কোন সুচিত্রা বেশি সুন্দর। কখনো মনে হয় 58, কখনো 61। ইন্দ্রাণী না সপ্তপদী, কোনটাকে বাঁচব? এই মনে হলো 63, সাত পাকে বাঁধা বা উত্তর ফাল্গুনী। অমনি মনে হয় 66-র মমতার সুচিত্রাই বা কিসে কম, 69-এর কোমলতা? না, কিছুতেই কোনো একটা ছবিকে বেছে নিতে পারছি না। ওই দীঘল চোখ, ওই মায়াবী হাসির জাদুকে মাপকাঠিতে ফেলা সম্ভব নয়।